তুমি আজকে কি লিখবা?
এগুলো।
এইগুলো কি? এটা কে, এটা এল, এটা এম, এটা এন, এটা ও, এটা পি।
কে, L, M, N, O,
এগুলোকে সহজভাবে কিভাবে লিখতে হয় শিখো, ঠিক আছে? আমি যেভাবে বলবো খুব সহজে লেখা যায়। আগে এই ওয়ার্ডটা লিখো আগে। এটা এটা এই এখানে এখানে এইটা আগে লিখো। এটা এই ওয়ার্ডটা লেখার জন্য তোমাকে আগে একটা দাগ টানো। বাহ, এবার একটা দাগ এই মনে টানো। হুম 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 এইভাবে এইভাবে,
কিভাবে?
হ্যাঁ বাস। আর একটা দাগ এই মনে টানো। বাহ, কে হয়ে গেছে, খুব। এবার তোমাকে একটা এল লিখতে হবে, এল।
এটা, এটা।
এই যে এটা, হ্যাঁ লেখো তো দেখি নিজে মনে পারো কিনা। একটা দাগ টানো আগে, বাস। আর একটা দাগ। বাহ, ভেরি গুড ভেরি গুড। দেখুন বাচ্চারা কিভাবে লিখতে শিখে। এবার এইটা লিখো, এটা এম।
এম।
প্রথমে দুটো দাগ টানতে হবে, লিখো।
ছোট্ট করে।
হ্যাঁ, দুটো দাগ টানো আগে,
এটা।
টানো। হ্যাঁ, আর একটা টানো এখানে। হ্যাঁ, এবার এখান থেকে এখানে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার এখান থেকে এখানে। সোজা করে এম করে এখানে টানো। ভিডিও করছি ওই জন্য ওর লাগ লিখতে পারে না, তখন ফের ঠিকভাবে লিখে দিলে।
এন লেখো।
দুটো দুটো দাগ টানো আবার।
এটা।
আর একটা দাগ এখানে টানো। এবার এইটা দাগতে এই দাগের সঙ্গে মিলাও।
এটা।
হ্যাঁ মিলাও, নিচের দাগটার সাথে মিলাও। কোথায় মিলাচ্ছ তুমি? এই দাগটাকে এর সাথে মিলাও। বাস, এন হয়ে গেছে। এবার ও, এবার ও, ও এটা ওলটা লিখে দাও।
কোনটা?
ওটা ওটা
কোনটা?
এই যে এটা বড় গোল করে দাগ টানো, গোল করে, গোল, হ্যাঁ করো, বাস ও হয়ে গেছে। এবার পি, এটা পি, এটা পি, এটা দাগ টানো আগে।
হুম।
হ্যাঁ, দিয়ে এটাকে ঘুরিয়ে এখানে। বাহ, Sabiqa Yiashmin আজকে কি কি শিখলো? K L M N O P, very good.
হাত ধরলে এবার হাত।
যাও এবার খাওয়া দাওয়া খাও গা জোরো।